আমরাও মানুষ, অন্যান্য বিরোধী দল যারা তারাও মানুষ, তাহলে কেন ভাঙচুর হচ্ছে? আমি যদি আওয়ামী লীগ হয়, ও যদি বিএনপি হয়, আমার হাত যদি কাটি, আমার হাতের রক্ত ওর হাতের রক্তের সাথে কি লেখা আছে আওয়ামী লীগ বিএনপি? তাহলে কেন এত ভাঙচুর হচ্ছে? এটা তো আমাদের বদনাম হচ্ছে, তাই না? আমরা এত কষ্ট করে, এত ভাই বোনের প্রাণ নিয়ে আমরা এত কষ্ট করে স্বাধীনতা অর্জন করতেছি, তাহলে এটা তো তাদের অপমান করা হচ্ছে, এটা স্বাধীনতা বলা হচ্ছে না। তার জন্য এই ভাঙচুর যাতে না হয়, এটা আমাদেরকে সবাইকে খেয়াল রাখতে হবে। আর আমরা যদি এই সমন্বয়ের কথা না বলি, তাহলে ওরা আরো বেশি ভাঙচুর করবে। আমাদের সব দিকে খেয়াল রাখতে হবে।
বক্তব্যের সর্বপ্রথম একটা কথা বলবো, সবাই কান খুলে শুনবেন। পুরো ক্রেডিট ছাত্রদের, কোন রাজনৈতিক দলের না। দেশ স্বাধীন করলো শিক্ষিত সমাজ, আর বিজয় উদযাপন করবে, নোংরামি করছে অশিক্ষিত সমাজ। আমরাও মানুষ, যারা আওয়ামী লীগ, যারা অন্য দেশের সংগঠন, যারা হিন্দু ভাইরা আছে, যারা আছে তারাও মানুষ। আমরা করেছি মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম, তার উপরে কোনো ধর্ম নেই। আমাদের রক্ত যেমন, তাদের রক্ত তেমন। আমরা বেলকুচিতে আর কোনো সহিংসতা চাই না। যদি কোনো সহিংসতা হয় তাহলে আমরা তাকে প্রতিহত করব, এবং যদি আমাদের কোনো ছাত্র ভাইদের উপর কোনো আক্রমণ করা হয় তাহলে আমরা বেলকুচি সমন্বয় কমিটি থেকে আমরা যে আক্রমণ করছে তাকে প্রতিহত করব।